নওগাঁ চার জনাব এস এম সুলতান মাহমুদ ব্যাধিতে পুষ্পস্তবকটি অর্পণ করবেন।
নওগাঁর মান্দায় যথাযোগ্য মর্যাদায় মহান একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়।
আমরা যারা ফটো সেশন, আপনারা শহীদ বেদিতে পুষ্পস্তবকটি অর্পণ করবেন।
এরপর সংসদ সদস্য এস এম ব্রহানী সুলতান মামুদ (গামা), মান্দা থানা পুলিশ, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, মান্দা স্বাস্থ্য কমপ্লেক্স, মান্দা ফায়ার সার্ভিস, উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মান্দা প্রেস ক্লাব, মান্দা উপজেলা প্রেস ক্লাব, পল্লী বিদ্যুৎ সমিতি সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আমাদের সম্মানিত মাননীয় সংসদ সদস্য স্যার এখানে উপস্থিত আছেন,
এ সময় ঊনপঞ্চাশ নওগাঁ চার আসনের সংসদ সদস্য এস এম ব্রহানী সুলতান মামুদ (গামা), ইউএনও লায়লা আঞ্জুমান বানু, মান্দা সার্কেলের senior police super Motiar Rahman, Manda থানার ওসি মোজাম্মেল হক কাজী, তদন্ত ওসি আব্দুল গনি, মহিলা ভাইস চেয়ারম্যান মাহবুবা সিদ্দিকা রুমা, উপজেলা কৃষি কর্মকর্তা শায়লা শারমিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা সহ উপজেলা আওয়ামী লীগের সভাপতি নাজিম উদ্দিন মন্ডল, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি এমদাদুল হক, সাধারণ সম্পাদক নৌশাদ আলী সহ বিভিন্ন নেতৃবৃন্দরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
অফিসারদের বিনয়ের সাথে পল্লী বিদ্যুৎ, মান্দা পল্লী বিদ্যুৎ সমিতি, মান্দা সহযোগী যারা আছেন, আমি বিনয়
ওয়া বারাকাতুহু। আমরা সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا اجعلنا مقيم الصلاة من ذرية ربنا وتقبل دعاء ربي لا تذرني فردا وأنت خير الوارثين.
চার মান্দা মাননীয় সংসদ সদস্য এস এম ব্রহানী সুলতান মাহমুদ গামাসান এবং সকলকে উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের এখনকার মতো প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। খোদা হাফেজ, জয় বাংলা।